নিশ্চয়ই তোমরা সবাই আমার থাম্বনেল দেখেই হচ্ছে সবাই অবাক হচ্ছ যে পড়াশোনা না করেও কি হচ্ছে পাশ করা যায় এখানে এমসিকিউতে। অবশ্যই ভাইয়ারা, পড়াশোনা না করেও তুমি আমার এই ট্রিক্সটা আজকে ফলো করলে তুমি পড়াশোনা না করেও এমসিকিউ তুমি ভাইয়া পাশ করতে পারো। তবে এই বলে হচ্ছে আমি পড়াশোনাকে নিরুৎসাহিত করতেছি না, তোমরা অবশ্যই পড়াশোনা করবে, কিন্তু যারা একেবারেই পড়াশোনা করতেছো না, পড়াশোনা পারতেছো না বা বুঝতেছো না, কোনো সমস্যার কারণে পড়াশোনা করতে পারো না কিন্তু পরীক্ষা দিচ্ছ, তোমাদের জন্য ভাই এই ভিডিওটা। হ্যাঁ, এই ভিডিও আমি দেখাবো কিভাবে তোমরা তোমাদের তিরিশটা এমসিকিউ অথবা পঁচিশটা এমসিকিউ এদের মধ্যে কিভাবে তুমি হচ্ছে এমসিকিউতে পড়াশোনা না করেও পাস করতে পারবা। জাস্ট এতটুকু তোমার শিখে মানে শিখাই দিব তোমরা, এবং তোমার তোমরা সেটা দশ মিনিটের মধ্যেই তোমরা সেই ট্রিক্সটা ফলো করতে পারবা, মানে দশ মিনিটের মধ্যে তোমাদের এমসিকিউ পরীক্ষা হয়ে যাবে। তো দেখো ভাইয়া, আমরা সবাই জানি, দেখো এখানে কি লিখেছি আমি, এমসিকিউ না পড়েও তুমি পাস করতে আসলেই পারবা। দেখো প্রথমে আমি একটু নমুনা কোশ্চেন এঁকে দেখো, নমুনা হচ্ছে ওএমআর, ওএমআর শিটে আমাদের এমন এ মানে হচ্ছে ক খ গ গ ক খ গ এইভাবে হচ্ছে আমাদের নাম্বারিং করা থাকে, তাই না? তো সহজ ভাষায় মানে সহজভাবে আগে আমি বলি, তোমরা একটু খেয়াল করো। প্রথমে হচ্ছে পঁচিশটা এমসিকিউ। দেখো পঁচিশটা এমসিকিউ কিন্তু আমাদের অপশন থাকে কয়টা? অপশন থাকে ভাইয়া চারটে, চারটা অপশন থাকে। এই চারটা অপশনের মধ্যে অবশ্যই হচ্ছে যে কোনো একটাই তোমার সবগুলো মানে যে কোনো একটার মধ্যে তোমার অ্যান্সার অবশ্যই আছে। তো এখন মানে হচ্ছে যে প্রশ্ন করে তার পক্ষে তো সবগুলো অ্যান্সারই হচ্ছে কতে রাখা সম্ভব না, অথবা সবগুলো অ্যান্সার খতে রাখা সম্ভব না, অথবা গতে, এইভাবে কোনোভাবেই সবগুলো অ্যান্সার একটার মধ্যে রাখা সম্ভব না। তো কি করবে ওনারা, তুমি দেখবা যে চারটা অপশনের মধ্যে অ্যান্সারগুলো অবশ্যই এই চারটা অপশনের মধ্যেই হয়ে থাকে। তো হয় কি, ধরো ক খ, আমরা সবাই জানি যে ক খ এর মধ্যে অ্যান্সার মূলত মোটামুটি বেশি থাকে এবং গ ঘ এর তুলনামূলকভাবে একটু কম থাকে, মানে দুই একটা কম থাকে। এইবার দেখো আমি মানে একদম সহজভাবে সহজভাবে তোমাদের হচ্ছে আমি ক্যালকুলেশন করে তোমাদের বোঝাই। দেখো ভাইয়া, এখানে আমাদের হচ্ছে পঁচিশটা এমসিকিউ কে যদি চার দ্বারা ভাগ করি তাহলে আসবে কত? দেখো পঁচিশটা এমসিকিউ তে এমসিকিউ কে যদি চার দ্বারা ভাগ করি, চার চার দ্বারা ভাগ করলে মানে পূর্ণ সংখ্যা আসে আমার, দেখো চার ছক চব্বিশ, কত? চার ছক কত? চার ইন্টু ছয় কত আসে ভাইয়া? চব্বিশ হয়। চার ছক কত? চব্বিশ। কিন্তু এমসিকিউ আছে কয়টা? পঁচিশটা। তার মানে আমাদের বুঝতে হবে যে মিনিমাম মিনিমাম একটা অপশনে মানে কম হয় সবগুলো কয়ের মধ্যে চারটা অ্যান্সার থাকবে, মানে ছয়টা অ্যান্সার থাকবে, অথবা সবগুলো ক্ষয়ের মধ্যে ছয়টা থাকবে, অথবা সবগুলা গ এর মধ্যে ছয়টা। মানে এইভাবে তোমার চারটা অপশনের মধ্যেই মিনিমাম সবগুলো, আমি বলতে বুঝাইছি এইটা যে সবগুলো ক এর মধ্যে হয়তো বা ছয়টা অ্যান্সার থাকবে, সবগুলো খ এর মধ্যে ছয়টা, মানে ন্যূনতম সবগুলোর মধ্যে ছয়টা অ্যান্সার থাকবেই। এইবার আমি তোমাকে বললাম যে ভাইয়া যে সারা জীবন পড়াশোনা করে নাই সেও পরীক্ষায় পঁচিশটা এমসিকিউর মধ্যে দুই তিনটা এমসিকিউ ভাইয়া ইজিলি পেরে যাবে, এটা একদম একদম সত্যি কথা। বা তোমার ওই যে আশেপাশে বিভিন্নভাবে হচ্ছে তুমি চার পাঁচটা এমসিকিউ তুমি নিজে নিজে কারেকশন করতে পারবা, তাই না? ধরো তুমি সাপোজ তিনটা এমসিকিউ কারেকশন করতে পারলা, কয়টা? তিনটা। তুমি তিনটা এমসিকিউ তুমি কারেকশন করতে নিজে নিজে পারলা, মানে বাকি কারো হেল্পও নিতে হবে না। দেখো ভাইয়া তিনটে এমসিকিউর মধ্যে ধরো তোমার হচ্ছে ধরো তিনটে তিনটে এমসিকিউর মধ্যে ধরো এইটা এটা তুমি পারছো, তুমি হচ্ছে এইটা পারছো, তুমি হচ্ছে এইটা আবার হচ্ছে ধরো ধরো এখানে খ পারছো, সাপোজ আমি বোঝাচ্ছি, হ্যাঁ তুমি শুধুমাত্র এই তিনটে এমসিকিউ তোমার কারেকশন হয়েছে, মানে তুমি পারো তিন তিনটে এমসিকিউ। এখন এই তিনটা বাদে তোমার কাছে এমসিকিউ আছে আরো কয়টা? আরো বাইশটা এমসিকিউ আছে। তখন তুমি কি করবা? তুমি আন্দাজে একটাও দেখাবা না, তুমি কি করবা? তুমি হয় সবগুলোর খ দেখাবা, মানে এইটা বাদে সবগুলা খ দেখাবা, অথবা সবগুলো ক দেখাবা। দেখো ভাইয়া তুমি এখানে এমসিকিউ দেখাইছো মাত্র তিনটা, মানে তিনটা তোমার হয়েছে। এখন তুমি যদি সবগুলো খ দেখাও তাইলেও দেখবা যে তোমার সেখানে আরো তোমার এখানে ছিল কয়টা, তোমার তোমার এখানে হয়েছে একটা, কিন্তু আরো তো এখানে পাঁচটা এমসিকিউ হলে এই খ সারির মধ্যে আরো পাঁচটা এমসিকিউ রয়েছে। তার মানে তুমি কি করবা, এই সবগুলো যদি খ দেখাই দাও অথবা সবগুলো ক দেখাও অথবা সবগুলো গ দেখাও অথবা এইটা দেখাও, তাইলে তোমার আরো কয়টা হবে? তোমার তাহলে আরো হচ্ছে মিনিমাম হচ্ছে তোমার পাঁচ থেকে সাতটা হবে। কয়টা হবে? ধরো ছয়টা ধরলাম, কয়টা হবে? ছয়টা। তাহলে ভাই কয়টা হয়ে গেল? নয়টা এমসিকিউ হয়ে গেল না? এখন এই নয়টা এমসিকিউ নয়টা এমসিকিউ কি পঁচিশের মধ্যে পাস না? আশা করছি আমার এই কথাটা তোমরা বুঝেছো। কি বলছি আমি আরো সহজ সহজ ভাবে বলি। তোমরা প্রথমে ধরো একদম শিওর, একশো পার্সেন্ট শিওর তুমি ধরো পাঁচটা অথবা তিনটে অথবা চারটা এমসিকিউ তুমি পারো, তুমি প্রথমে সেই পাঁচটা আগে দাগাবা। দাগানোর পরে দেখবা যে কোনটার মধ্যে তুমি যে পাঁচটা দাগাইছো শিওর, সেই পাঁচটা কোনটার মধ্যে বেশি আছে ওইটাকে তুমি স্কিপ করবা, কারণ ওখানে তো বেশিই আছে। তুমি দেখবা তুমি যেই অপশনের মধ্যে দাগাও নাই, ধরো হচ্ছে তুমি গ নাম্বার অপশনে কম দাগাইছো বা গ নাম্বার অপশনে তোমার সেই সঠিক অ্যান্সারের মধ্যে একটাও নাই, তাহলে তুমি কি করবা, সবগুলো গ দাগাই দিবা। তাহলে তোমার ওইখানে ছিল পাঁচটা, এখানে হবে আরো ছয়টা, তাহলে কয়টা হইলো ভাইয়া? হইলো তোমার পাঁচ আর ছয় এগারোটা হয়ে গেল, এগারোটায় পাঁচ না?
গেল এটা, এটা হচ্ছে পঁচিশটার জন্য, পঁচিশটা এমসিকিউ এর জন্য এইটা। তারপর যাদের তিরিশটা এমসিকিউ, দেখো যাদের তিরিশটা এমসিকিউ থাকবে, এই তিরিশটা এমসিকিউর মধ্যে আমি এখানে হিসাব করে দিচ্ছি, ধরো ক আর খতে সব থেকে বেশি থাকে, ধরো এটা আমি আট অথবা নয়টা, খয়ে ধরো তাও আটটা অথবা নয়টা এমসিকিউ থাকে, গয়ে ধরো হচ্ছে সাতটা অথবা আটটা এবং ঘয়ে ছয়টা অথবা সাতটা, এই টাইপের এমসিকিউ এগুলোই থাকে। তো এখন তুমি কি করবা, ধরো এখানে তুমি ওই আগের মতনই ধরো তো এবার, এবার তো কোশ্চেন কয়টা, তিরিশটা, ধরো এবার তুমি পাঁচটা পারছো, কয়টা পারছো তুমি এবার এমসিকিউ সঠিকভাবে পারছো কয়টা, পাঁচটা। এইভাবে তুমি ধরো এক দুই তিন, ধরো এখানে এইটা, এইটা তোমার ধরো হয়ে গেছে, এটা তোমার হয়েছে, আর ধরো তুমি সাপোজ এই যে এইটা পারছো, ঠিক আছে, এই পাঁচটা তোমার একদম শিওর, এই পাঁচটা তুমি পারো, মানে হান্ড্রেড পার্সেন্ট এই পাঁচটা হয়েছে। এখন ভাই কি করবা, তুমি দেখবা যে তুমি দেখতেছো যে এখানে আমি এই খ নম্বর অপশনে তোমার দুইটা অ্যান্সার আছে, তাহলে এটা হচ্ছে এখানে বেশি আছে, তাই না? এখানে তুমি অলরেডি কয়টা তোমার দুইটা হয়ে গেছে, তাহলে আর সর্বোচ্চ এখানে পাঁচটা বা ছয়টা অথবা সাতটা এমসিকিউ এখানে আরো কারেকশন, মানে আরো এমসিকিউ আছে সঠিক অ্যান্সার। তো তুমি কি করো ভাইয়া, তুমি এটাকে স্কিপ করলা, তুমি দেখতেছো যে ক নাম্বারে, ক নাম্বারে মাত্র তুমি একটা দেখাইছো, ক নাম্বারে কয়টা দেখাইছো, একটা দেখাইছো, তাহলে এখানে যদি তোমার সাত থেকে আটটা মানে আট থেকে যদি নয়টা এমসিকিউ হয়, তাহলে এখানে আরো হচ্ছে এই ক নাম্বার অপশনে আরো তোমার সাত থেকে আটটা এমসিকিউ আরো সঠিক অ্যান্সার আসছে। তাহলে তুমি কি করবা, তুমি সবগুলো হচ্ছে ক দাগাই দিবা, সবগুলো ক দাগাই দিবা। তোমার এখানে হয়েছে পাঁচটা, আরো যদি সবগুলো ক দাগাও তাহলে আরো হবে মিনিমাম সাতটা, কয়টা হবে মিনিমাম, মিনিমাম সাতটা, তাহলে কয়টা হয়ে গেল ভাইয়া, বারোটা। এখন বারোটা তুমি পাস করবা না। আমি যে কথাটা বলছি ভাইয়া, এটা যদি তুমি ফলো করো, তুমি ভালোভাবে পড়াশোনা না করলেও এমসিকিউ তুমি পাস করবা। যদি আমার এই ট্রিক্সটা বা এই হ্যাকসটা তুমি যদি ভালোভাবে বুঝে থাকো। তোমাদের কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে, আবার অন্য কোনো সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা এবং তোমার বন্ধুদেরকে মেনশন করবা।